হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সারাদিনের মেনু নিয়ে চলে এসেছি। বৃষ্টির দিন, আর কি আর মেনু হবে দেখতেই পাচ্ছ। সকালে টিফিন হচ্ছে রুটি, আলুর তরকারি আর মিষ্টি। আজকে যেহেতু শনিবার নিরামিষ, তাই আজকে সকালবেলা এই দিয়েই টিফিন করা হলো। এই যে আমি এখন নিয়ে নিয়েছি, এবার খাবো। খেয়ে নিয়ে এবার খেয়ে নিলাম। এবার খেয়ে নিয়ে দেখো, এবার দুপুরের রান্না হলো। দুপুরে রান্না করেছি আজকে খিচুড়ি। খিচুড়ি হচ্ছে বৃষ্টির দিনে খিচুড়ি ভালো লাগে বৃষ্টির মধ্যে, তাই পাশের বাড়ি থেকে একটু পুঁই শাক দিয়েছিল, সেই পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটু তরকারি করবো, তরকারি বানিয়ে নিলাম। আর বেশি কিছু রান্না করিনি। কি করব, বৃষ্টিতে না একদম ভালো লাগে না বেশি কিছু রান্না করতে। বৃষ্টিতে মনে হয় শুধু মানে বসে থাকি, মানে কাজে এনার্জিই লাগে না বৃষ্টির দিনে। তাই বানিয়ে নিলাম পুঁই শাক দিয়ে একটা তরকারি বানিয়ে। এই তরকারিটা খেতে সবাই খুব ভালোবাসে, আমিও ভালোবাসি। আর সাথে বানালাম চাটনি, আমের চাটনি, আর হচ্ছে একটু পাঁপড় ভাজা। ব্যাস, এইটুকুই, খুবই সামান্য। আজকে বেশি কিছু রান্না করিনি। এমনি নিরামিষের দিন আমি অনেক আইটেমই রান্না করি, কিন্তু আজকে আর করতে পারি। এই যে খিচুড়ি হয়ে গেছে, খিচুড়ি রান্না করেছি, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, মেয়ে খাচ্ছে। আবার মেয়ে যেহেতু ড্রয়িংয়ে যাবে, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি আগে। আর এবার আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো আজকে। আজকে আমার বড় বাড়িতে আছে, একসাথে সবাই মিলে একসাথে খাবো। তাই জন্যই মেয়েকে আগে ড্রয়িংয়ে পাঠিয়ে দিয়ে, তাহলে চলো সবাই শুভ দুপুর, সবাই ভালো থেকো।